বিশ্ব পরিবেশ দিবসে আমার ছোট্ট নিবেদন, তোমরা গাছ কাটিও না, তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। গাছ না লাগিয়ে গাছ কাটিলে, গাছ না লাগিয়ে গাছ কাটিলে প্রাণে বাঁচবে না, না না না, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। গাছ যদি বা নাই লাগাবে, তোমরা চাষের বারিশ কোথায় পাবে? গাছ যদি বা নাই লাগাবে, তোমরা চাষের বারিশ কোথায় পাবে? সব মরুভূমি হয়ে যাবে, সব মরুভূমি হয়ে যাবে, জল থাকিবে না, না না না, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। দেখো বলছে ভেবে মাটির ছেলে, তুমি কেমন করে ভুলে গেলে। বলছে ভেবে মাটির ছেলে, তুমি কেমন করে ভুলে গেলে। একদিন জঙ্গলে ছিলে, তুমি একদিন জঙ্গলে ছিলে, ভেবে দেখো না, না না না, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। গাছ না লাগিয়ে গাছ কাটিলে, গাছ না লাগিয়ে গাছ কাটিলে প্রাণে বাঁচবে না, না না না, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না। তোমরা প্রাণ ভরে গাছ লাগিয়ে যাও, গাছ কাটিও না।